চেয়ারম্যান চাপ ইজি আপনার লাগে আমার কিছু কথা আছে কি কথা বলো এত মেজাজ দেখায়ে বলছছ কেন কি হইছে আপনাকে হইলেন কি এই এলাকার একটা প্রতিনিধি মানে এই এলাকার চেয়ারম্যান আপনি এই এলাকার মানুষ ভালোবেসে ভোট আপনি ভোটে জয়ী হইছেন কিন্তু আপনার চরিত্র যে এত খারাপ এটা তো জিমোনো ভাবি নাই এই কি ব্যাপার বাচ্চা ছেলে আমার চরিত্র নিয়ে কথা বলেছ কি করেছি আমি কি করছেন মানে আপনি জানেন না আমার আদরের একটা ছোট বোন ছোট বোন আমি লাইলা বাইলা মানুষ করছি মানুষ করে তারা আমি পিয়া দেখি সে ভালোই সংসার করে গেছে শেষ পর্যন্ত আপনি আমার বোন দ্বারাও ছালেন না এই এই খবরদার ফালতু কথা বলবা না তোমার বোনকে আমার বোনকে মানে আমার বোন ফুল ফুল আপনার মতো চেয়ারম্যান যদি এরকম লুচ্চ হয় তাহলে সাধারণ জনগণ কি করব হ্যাঁ তোমার বোন মানে শামিমের বউ হ্যাঁ হ্যাঁ তোমার বোনের উপর আমি টসারিং করছি টসারিং করছি কি আপনি আমার বোনের লাগি ইটিস পিটিস করেন সেটা আমি ভালো করে দেখছি এবং কি ভিডিও সহ প্রমাণ আছে ভিডিও সহ প্রমাণ আছে মানে হ্যাঁ এখন আমার বোনের আমার বোনের জামাই তারে বাড়ি থেকে বাইরে করে দিয়েছি এখন আপনার বিয়ে করতে এই মগের মূল্লক আমি বিয়ে করে ভালো হ্যাঁ কি হইছে না হইছে তোর বোনের সম্বন্ধ আমি কিছুই জানি না তোর বোনের আমি সুইয়াও দেখলাম না আর তোর বোনের আমি তোর বোনের ইজ্জত নিছি এসা করছি তেসা করছি আমাকে বিয়ে করতে এই চেয়ারম্যান আমি না তুই

রান্না বানস হচ্ছে এক কাজ কর গৰম পড়ছে হবে আমি গোসল কৰি আছি তুমি টেবিল খাব লগা ন্যায় আহ নাই কচল কাৰ তেন নাই কারণ শৰীল আর একটুপর এনেই গরম কেন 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 গৰম হইবে চেয়ারম্যানই খাইলে না এই তুমি কিন্তু তিনবার চেয়ারম্যানের সাথে কথা বলতেছ তিন তিনবারৰ চেয়ারম্যান মাও গোৱা তুই চেয়ারম্যান হইলি বাইদেউ চেয়ারম্যান হইতে পারস কিন্তু এহেনে তুই চেয়ারম্যান না মোদার তুই সোনু কছি বাচ্চা তোরে লালন পালন করি তোর কত বড় সাহস তুই মোর মতন এক সুন্দরী নারী রাখে তুই অন্য জায়গা দিয়ে আকাম কুকম কর আই এই কোন ছাগলে কইছে আমি আকাম কুকম করি কোন পাগলে কইছে ছাগলে কই নাই ছাগলিতে কইছে তোর কত বড় সাহস তুই এই শরীর লাগে পরে কি করস মোর নাই কিছু আই মোর শরীর কত সুন্দর সুন্দর অঙ্গ তুই মোর রাখে তুই অন্য শরীর লাগি পরে কি করস আয় রে মাবুদ বিশ্বাস কর বিশ্বাস কর ষড়যন্ত্রের গন্ধ শুরু হয়ে গেছে পলিটিক্স শুরু হয়ে গেছে আমাকে পাশানোর জন্য তোমার কে মনে এগুলো বলছে আমি জীবনে কোনোদিন পরনারীর নারীর হাত হাতও দিই নাই চাইয়াও দেখি নাই সরযন্ত হ্যাঁ ওই শরীর খাইয়ে দেই আর কাম নাই তোমার নামে সরযন্ত করতে আইবে বেডা মানুষ রে মুই খুব ভালো করে আইছি নিয়া হেরা হুজুক পাইলে কি করে অন্য শরীর লাগে পরকিয়া করে এই অববা সেরা মানুষের আছে আরে সরকারি কিছু গম আইছে কিছু মহিলা 10 কেজি চাইছে আমি 5 কেজি করে দিছি মনে কোন মহিলারে কম দিছি হে মহিলায়ে তোমার নামে সরযন্ত ফালতু কথা কই গেছে জীবনে না ওই শরীরই অসহায় না আর ওই শরীর গোমের লাগে তোমার দুয়ার দারে আর প্রয়োজন নাই ওই সুন্দর ফকফকা কোসি এই কোসি পাইয়া তুমি আর জিব্রার পানি জিবে রাখতে পার না এর লাগে নিচে লাইছো আর দুনিয়া সব সারি থেকে তুমি সুন্দর তুমি মেম্বারের মেয়ে তোমার দেখে আমি বিয়ে করছি এরা সব পুরুষ এই ঘরের মধ্যে যাইয়া কয় এইটা হইছে তো মিথ্যা কথা আজ গো তোরে বাইরে হে পর অন্য সেরি গদি টাকা না ছুটাই দিম খাবে এই দেখো ভাই করে না আমার মাথা কিন্তু আগুন জ্বলতে আছে আগুন আগুন নিবাই দিতেছি ও বাগো ও বাগো

লা জামাইটার কোনো দোষ আছে না তুমি না আসলে এবার বিশ্বাস হচ্ছে তোমার কোনো নারীর দিকে তাকাই কিনা মিথ্যে কথা বলছে এই শালার বেটা তার বোরে ডেলি দু বিয়ার সুন্দরী মেয়ে আমি কইলাম এরে মারস কেন হের বোক ভাই আমার ডেলি দু বিয়ার ফিটে চেয়ারম্যান সাহেব এটার বিচার করেন ওর আমি কইছি তোমার কে কি দি ফিটে কজা দি তুমিও ফিটাও ইচ্ছা পরে ফিটাইছে সে কি কইছে তার বোরে শিখাই দিছে মানে আমি তার বোরে অপমানি করছি রেপ করছি এটি তোমার কাছে কইবে লয় আর তুমি এটাই বিশ্বাস করছো তুমি চেয়ারম্যানের বই এগুলো বিশ্বাস করো ভবিষ্যতে আরো কঠিন কঠিন কথা মানছে বলবো তুমি বিশ্বাস করে আমার মারবা আমার ত্যাগ করে চলে যাইবা ভুল হয়ে গেছে মই ভুল করছি